পাহাড়ি অঞ্চলের।
না, আমরা হচ্ছে মানে বেশি তো অন্যরকম, কিন্তু আজকে খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা এখন হচ্ছে খাগড়াছড়িতে আছি, পাহাড়ি অঞ্চলে। কালকে আসছি, তো আসলে সময় পাইনি আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আজকে যুক্ত হয়ে গেলাম। তো পাহাড়ি অঞ্চলের আংশিক কিছু বাজার দেখাই, এরপরে আরো কিছু দেখাবো। তবে আজকে দেখাই হলো আংশিক কিছু না, সামান্য কিছু বাজার দেখাই, ফুল বাজার দেখাবো। তো সঙ্গে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিন।
পাহাড়ি অঞ্চলে বাজার দেখি একটু চলেন। এই হলো খাগড়াছ‌ড়ি সদর। আর খাগড়াছ‌ড়ি সদরে এই যে এখানে অনেকে অনেকে অনেক নিয়ে বসছে, এই যে কলা মালা হাবি যাবি। আম কেজি কত?
আম 50 টাকা নে কেজি।
50 টাকা কেজি। লিচু নিবা?
লিচু কত করে?
লিচু কত?
লিচু মালিক কইও নে উঠে দিয়ে কিনা হবে না বামুন
এই যে পাহাড়ি অঞ্চলের বাজারে
না না 50 টাকা কেজি বেজঙ্গর মুই।
লিচু কত? লিচু লিচু
লিচু তো মালিক কোথায় গেছে কি জানি।
ও লিচু তো
আপনার না লিচু?
অ বুনা 60 টাকা নো।
বোনা 60 টাকা, একটাই 60 টাকা।
রাংসানা সিং সিং
নিবা একটা?
মানে একটা জুতা 60 টাকা।
60 টাকা
রাংসানি বাগো দে 50 টাকা কেজি।
এটা 60 টাকা।
এক বোনা 60 টাকা।
নাও।
ভালো আছে, ভালো আছে।
ভালো আছে তো মিষ্টি আর
হ্যাঁ, একটা দেন, ভালো দেখে একটা ইয়ে করে দেখে দেন।
এই যে মানে ব্যাগ না,
এটা?
আমরা পাহাড়ি ইয়ার থেকে বাজার করতেছি একটু।
পাহাড়ি অঞ্চলের লিচু দেখে কেমন হয় আজকে খেয়ে দেখবো।
একটা ছবি দাও, ছবি দাও, ছবি দাও। এই যে নাজমিন আর আমি হচ্ছে পাহাড়ি অঞ্চলে আসছি,
খাবার কচুর লতিও বিক্রি হইতেছে।
সবকিছু বিক্রি হয় না?
হ্যাঁ,
এই যে পাহাড়ি অঞ্চলে বেগুন থেকে শুরু করে এভরিথিং পাহাড়িরা নিয়ে বসছে। কি গেলেন?
কলার চিপস।
হ্যাঁ, কলা দিয়া এটা মশলা দিয়া এটা ভাজি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই কলা দিয়ে।
ও কলাটা এটা
এটা নতুন একটা জিনিস দেখলাম আমরা। হ্যাঁ
কলাটা পাতলা করে কাটটা, এটা ওই জিরা আছে না মশলা আছে, এটা মিক্স করে ভাজি করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাজি করে। ও আচ্ছা আচ্ছা, না না পরবর্তীতে খাবো, আজকে যেহেতু আসছি। আচ্ছা চলো দেখি একটু
আমি এই প্রথম আসছি এইদিকে, এই জন্য আর কি আমি বুঝতে পারতেছি না বাজারগুলা।
পাহাড়ি অঞ্চলে। হ্যাঁ,
এটা আবার শাক।
এটা কি শাক? কি এটা?
তরকারির মধ্যে দে,
কারি পাতা
তরকারির মধ্যে বেগুন রান্না করলে
তরকারির মধ্যে দেয়, তার মধ্যে দেয়। এটার নাম কি? এটার নাম কি?
আমরা বলি সাবারি।
কি নাম?
খাবারই।
খাবারি।
আমরা বুঝি না।
পুদিনা পাতা আর কি।
না, এটা তো পুদিনা পাতা না,
এটা পুদিনা আলাদা তো।
পুদিনা আলাদা।
লিচু বের হয়েছে, আমরা লিচু নিয়ে নিছি অলরেডি। আর এই যে দেখেন পাহাড়িরা কাঁঠাল বের হয়ে গেছে। কাঁঠাল কত?
কাঁচা কাঁঠাল এটা।
হ্যাঁ,
তিনটা দুটা নিবেন?
একটা কত? একটা কত? পাকা না কাঁচা? দেখো তো, পাকা না কাঁচা?
আহারে দূরে থাকলে পাকে পাকলাম।
অনেক সুন্দর না? হ্যাঁ, খাগড়াছড়িতে নাজমিন এনাদের সাথে মিশে গেছে, দেখেন কত সুন্দর। আর হচ্ছে পাহাড়ি অঞ্চলের।
না, আমরা হচ্ছে মানে দেখি তো অন্যরকম, কিন্তু আজকে খুব ভালো লাগছে।
ওঠো নাজমিন, ওঠো, সমস্যা নেই,
মাখ না
থাকে না।
দেখা হবে, আসবো আবার।
হ্যাঁ আচ্ছা, তো সবাই খুশি নাজমিনের সাথে। আমরা ওখানে কাঁঠাল বের হয়ে গেছে,
এখানে হচ্ছে আবার ঢেকিয়া শাক, তারপরে হচ্ছে এটাকে কি বলেন আপনারা? এটাকে কি বলে?
কলার গাব তোর
আমরা বলি কাতলাল, আর আপনারা বলেন কি?
গাব ধরে বলছে। চলো।
কচু শাক।
অনেক সুন্দর।
আমরা তো এখানে রান্না করে খাবো, আমরা কিন্তু এখানে রান্না করে খাবো না, যদি রান্না করে খাইতে পারতাম তাহলে নিয়ে যেতাম।
তো চলো সামনে দেখি। এই হচ্ছে খাগড়াছড়ির শাপলা চত্বর। শাপলা চত্বরের পাশেই ছোটখাটো, হ্যাঁ, আম টাম বের হয়ে গেছে।
দেখো কত বড়।
শাপলা চত্বরের পাশের হচ্ছে এইটা বাজার। আর হচ্ছে ছোটখাটো বাজার এটা, আমি জানি। আপনাদের বড় বাজার আমি নিয়ে যাব। দেখেন পাহাড়ি অঞ্চলে আনারস কিন্তু বের হয়ে গেছে অলরেডি, আনারস বের হয়ে গেছে। এখানে বাঙালিরা বসে, পাহাড়িরা বসে। মামা আনারস কত করে এগুলা? জোড়া 50। হ্যাঁ, কিন্তু আমরা যে কেটে খাবো কি দিয়ে? হ্যাঁ, এটা তো আমাদের ইয়ে আনি নেই, দা আনতে হবে, বটি আনতে।
হ্যাঁ, যখন বাড়িতে যাবো না তখন নিয়ে যাবো, বাড়িতে যাও।
আচ্ছা, পাহাড়ি অঞ্চলের এই যে ড্রাগন, সেটাই। আর এপাশে কলা টলা সহ অনেক কিছুই বের হয়েছে না?
হ্যাঁ, এই যে এই পাশে দেখো, এই যে কাপড় দিতেছে।
মানে ফুটপাতে বাজার বসছে আর কি। কাঁঠাল গুলো কত সুন্দর দেখছো, কাঁঠাল বের হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro র সঙ্গে থাকেন। Lr agro র ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আর এখানে পাহাড়ি বাঙালি সবাই মিলেমিশে আছে, খুবই ভালো লাগে দেখে। পাহাড়ি এই যে ডাব বিক্রি করতেছে। আর এই হচ্ছে খাগড়াছড়ির শাপলা চত্বর, তাই না? এই শাপলা চত্বরে আসছি আমরা। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। যাই হোক, আমরা অল্প কিছু বাজার করলাম, সামান্য কিছু, মানে ওখানে আমার ল্যাপটপটা একটু সমস্যা ছিল, এটা ঠিক করে নিলাম। নিয়ে নাজমিন বলতেছে যে পাহাড়ি অঞ্চলে একটু বাজার করি, সামান্য একটু বাজার টাজার করে নিয়ে আমরা হোটেলের দিকে রওনা হচ্ছি। এখন আমরা যাব গ্রামে, হোটেল থেকে বের হয়েই যাবো হচ্ছে আমরা গ্রামে। এই হলো নাজমিন, আর এই হলো আমাদের গ্রামের রাস্তাঘাট, পাহাড়ি অঞ্চলের গ্রামের রাস্তাঘাট। আমরা এখন হোটেল গাইনিং এর দিকে যাচ্ছি। হোটেল গাইনিং এর পাশে হিল টপে আমরা উঠছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও কেমন হয় সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। ফেসবুকে যারা দেখেন তারা একটু শেয়ার করবেন।